হ্যালো ফেসবুক বন্ধুরা, সবাইকে নমস্কার, আদাব ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। অফিস এখন আমার নাই বলতেই চলে বিধায় অবসর সময়ে নিজের জমির ফসল কেটে এনে ধান মাড়াই করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। সব কাজই করতে হয়।
দর্শক, আমরা কৃষক, আমরা কৃষি।
আমরা মাঠে যাই, রোদ বাদলের কাজের বিরাম
আমরা কৃষক, আমরা চাষি, তাই আমরা ফসল ফলাতে বড় ভালোবাসি।
আমাদের
আমাদেরকে কেউ করবেন না হেলা, আমরা ফসল ফলাই বিধায় দুমুঠো খাদ্য জোটে দুবেলা।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা
কৃষক বলে কি আমাদের কোনো দাম নেই? কৃষক যদি ফসল না ফলায়, তাহলে আপনারও পেটে ভাত নেই।
আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের
তো আমরা কৃষক, কৃষিকাজ করা আমাদের পেশা, কৃষকই আমাদের নেশা। তো আমরা কৃষিকাজ করে খুব আনন্দ পাই। দেখেন সোনালি ফসল, যাকে আমরা বলি ধান, যখন ধান আমরা মাড়াই করি খুব আনন্দ লাগে, ধান দেখে খুব মনটা ভরে যায়। তো নিজেই সব কিছু করতেছি, ধান দেখে খুব মন আনন্দিত। এই নতুন ধান যখন ঘরে ওঠে, কৃষকের মন তখন আনন্দে ভরে ওঠে। তো সবাই ভালোভাবে থাকবেন এবং ভালোবাসা দেবেন এবং like, comment, share করবেন। প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।